আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। এখানে সকাল সকাল এক কাপ চা নিয়ে ছাদে চলে আসলাম। সাথে আমার বোনও ছিল, দুই বোন মিলে চাটি এনজয় করলাম। এরপর চা খাওয়া শেষে নিচে চলে গেলাম। দেখতে পেলাম মা হাঁস রান্নার আয়োজন করছে। এখানে হাঁসটি ভালোভাবে কেটে ধুয়ে নিচ্ছে, রান্নাটি বসিয়ে দিবে। হাঁস খেতে কিন্তু আমরা দুই বোন এবং আমার মা খুবই পছন্দ করি। মা আমাদের জন্যই রান্নাটি করে থাকেন। শীতকালে এই হাঁসটি খাওয়া হয়। মা খুব সুন্দর করে হাঁসটি রান্না করছে, দেখতেই পাচ্ছেন। এখানে আস্তে আস্তে রান্নাটি নেড়ে নেড়ে কষিয়ে রান্নাটি করে নেবে। খুব সময় নিয়ে আস্তে আস্তে রান্নাটি হবে। দেখতে পাচ্ছেন রান্না কিন্তু প্রায় শেষের দিকে, খুবই সুন্দর কালার এসেছে। এখানে কিন্তু হাঁস রান্না হচ্ছে, এর পাশে কিন্তু মা চিতই পিঠা বানানোর আয়োজনও করছে। হাঁস রান্না কিন্তু একদম শেষের দিকে। এখানে মা চিতই পিঠা বানাবে। এখন চিতই পিঠা বানিয়ে নিচ্ছে চুলায় দিয়ে। আমার মা পিঠা বানাতে খুবই পছন্দ করে, তাই শীতকাল আসলে সব রকমের পিঠাই মা বানায়। চিতই পিঠা, কিছু পিঠা হচ্ছে আমরা হাঁসের মাংস দিয়ে খাবো, কিছু পিঠা ভিজানো হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফুলেছে, খুবই সুন্দর হয়েছে রান্নাটি। এখন আমি কিছু হাঁসের মাংস নিয়ে নিচ্ছি, পিঠা দিয়ে খাবো। খাবারটি কিন্তু আমি খুবই এনজয় করে খেয়েছি, খুবই মজা ছিল, খুবই মজা হয়েছিল। খুব সময় নিয়ে আস্তে আস্তে করে বসে বসে খাচ্ছিলাম। এরপরে হচ্ছে খেয়ে নিচ্ছিলাম বসে বসে অনেকক্ষণ সময় নিয়ে। তারপর দেখতে পেলাম মা পিঠাগুলো, বাকি পিঠাগুলো খেজুরের গুড় যেটা বলা হয়, খেজুরের গুড়টা রস করে নিয়ে সেই রসে ভিজিয়ে নিল এবং এখানে দুধটা একটু গরম করে নিচ্ছে, তারপর এখানে ঢেলে দেওয়া হবে। এভাবে কিন্তু এই অবস্থায় সারা রাতি রেখে দেওয়া হবে, সুন্দরভাবে ভিজে যাওয়ার জন্য পিঠাগুলো নরম তুলতুলে হয়ে যাবে। এখানে মা একটু নেড়ে দিচ্ছিল যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। তো সকালেই কিন্তু আমরা পিঠাটি খেয়েছি, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন।